ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করেছে ছয় ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আড়াই মাস এই কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি থার্ড এপ্রিল দু হাজার পঁচিশের উপর। আপনাদের যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক ষষ্ঠভাবে অর্থাৎ কর্কট রাশিতে থার্ড এপ্রিল এই জায়গায় কিন্তু মঙ্গল প্রবেশ করেছে, ছয় ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে। যেহেতু মঙ্গল এই রাশিটি ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাব, অর্থাৎ এইটি কর্কট রাশি এবং কর্কট রাশিটি জলরাশি এবং চর রাশি, মঙ্গল অগ্নিকারক গ্রহ। যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে কর্মপতি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের, তাহলে ষষ্ঠ ভাব চাকরি স্থল বোঝায়। তাহলে মঙ্গল এখানে কি হচ্ছে যে সক্রিয়, এখানে যেহেতু জলের সঙ্গে অগ্নির সংযোগ ঘটলে অগ্নি কিন্তু নিষ্ক্রিয় হয়, তাহলে মঙ্গল এই জায়গাটাতে নিষ্ক্রিয় বা নিচস্থ বা দুর্বল, কিন্তু মঙ্গল তো এমনিতে সক্রিয়। এবং মঙ্গল এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই ছ আড়াই মাস কিন্তু অতিবাহিত করবে। প্রথমে কিন্তু যখনই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, পুনর্বসু নক্ষত্রটি ন্যাচারাল জোডিয়ায় কিন্তু নবম ভাব এবং দ্বাদশ ভাব ন্যাচারাল জোডিয়ায়, এবং এখানে বৃহস্পতি থাকলেও যেহেতু ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাবে যেহেতু মঙ্গল প্রবেশ করেছে, তাহলে মঙ্গল এখানে কি করবে, চতুর্থ ভাব থেকে কি কি বিচার্য না, চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, সুখের জায়গা, বিদ্যা, শিক্ষা, গৃহ, যানবাহন, স্থায়ী সম্পত্তি ইত্যাদির বিচার্য। এবং এখানে যেহেতু বৃহস্পতি নক্ষত্রে যতদিন থাকছে ততদিন কি আনবে না, বৃহস্পতিও এখানে আপনাদের সাপেক্ষে এখানে কেন্দ্রভাবে থাকলেও যেটা চতুর্থভাবে বৃহস্পতি রয়েছে, তাহলে এই চতুর্থ ভাব থেকে যেগুলো বিচার্য এগুলোর ক্ষেত্রে, এবং বৃহস্পতির যেহেতু নক্ষত্রে থাকলে, যেহেতু বিপদ নক্ষত্র রয়েছে, যা মানে বিদ্যাক্ষেত্রে বলুন যাবতীয় দিক দিয়ে একটু মেধা কিছুটা হলেও ডেভেলপ করবে, যেহেতু বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ এবং যেহেতু চন্দ্র থেকে মায়ের বিচার করা হয়, তাহলে সহানুভূতিশীল মানসিকতা আসবে এবং ন্যাচারাল জোডিয়া যেহেতু নবম ভাব দ্বাদশ ভাব ধর্মীয় দিকে মন কিন্তু যাবে যতদিন বৃহস্পতির নক্ষত্রে থাকবে। এবং ফলাদেশ কি আসছে সেটা আমি পরে আসছি, কিন্তু যখন পুষ্যা নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রটি ন্যাচারাল জোডিয়ায় দশম এবং একাদশ ভাব, এর অধিপতি গ্রহ শনিদেব, শনিদেব আপনাদের ঠিক অর্থের জায়গায় বসে রয়েছে, তাহলে কি হবে না কাজকর্মের তৎপরতা বৃদ্ধি করবে। যেহেতু মঙ্গল ভূমিকারক গ্রহ এবং ভাতৃকারক গ্রহ, তাহলে ভাই বোন আত্মীয় পরিজন বা বা সম্পত্তিগত বিষয়ে এগুলো কিন্তু দুর্বল থাকবে, কারণ নিচস্থ থাকার জন্য। কিন্তু যেটা কর্মের উপরে যেটা ফল দেবে, এই যেমন নবম ভাব বৃহস্পতির নক্ষত্র থাকলে নবম ভাব ধর্মীয় ভাবের উপর বা ভাগ্য ভাবের উপর আপনাদের ক্ষেত্রে বা ফল দেবে, যে এইখানে যেহেতু ন্যাচারাল জোড়া নবম ভাবের উপরে, এবং এই জায়গায় যেরকম কর্মভাবের উপরে ফল দেবে এবং ভাতৃকারক ভাইয়ের সঙ্গে মনোমালিন্য বা দুর্বল সম্পত্তিগত বিষয়ে নানা রকম সমস্যা এগুলো আনতে পারে। যখন এই জায়গাটা যাবে কিন্তু এগারোই এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্র দেবে। পুষ্যা নক্ষত্রটি হচ্ছে নবতারা চক্রে খেম নক্ষত্র, এখানে পুষ্যা নক্ষত্রে কিন্তু মঙ্গল শুভ ফল কিন্তু আনবেই। যখন বুধের নক্ষত্রে যাবে, বুধের অশ্লেষা নক্ষত্রে, এটা প্রত্যারি নক্ষত্র নবতারা চক্রে, ন্যাচারাল জোডিয়ায় বুধ হচ্ছে তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, এখানে আপনাদের সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে। তাহলে যেহেতু পরিবারের জায়গায় রয়েছে, তাহলে মামাবাড়ি ষষ্ঠ ভাব থেকে মামাবাড়ি রোগের বিচার করা হয়, খাদ্যের বিচার করা হয়, বসন ভূষণ ভিত্ত চাকর ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। তাহলে এইখানে মামাবাড়ির হয়তো সম্পত্তি নিয়ে বা মামাবাড়ির সঙ্গে মনোমালিন্য দিতে পারে, ভৃত্য চাকরদের সঙ্গে মনোমালিন্য দিতে পারে, এবং যেহেতু তৃতীয় ভাব ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে মনোমালিন্য, যেহেতু মঙ্গল এই বুধের নক্ষত্রে থাকাকালীন যেহেতু যদি জায়গা সম্পত্তি আপনাদের কেনা বা শনি নক্ষত্রে যদি জায়গা সম্পত্তি কেনার জায়গাটা যদি আপনাদের আসে, যেহেতু জলরাশিতে বসে রয়েছে, ন্যাচারাল চতুর্থ ভাব জলরাশি হওয়া এবং নিচু জায়গা এটা বোঝায়, তাহলে নিচু বা জলাশয় এগুলো আপনারা সম্পত্তি হিসেবে কেনার জায়গাটা দিবে। এবং মঙ্গল যেহেতু বুধের নক্ষত্রে থাকলে টেকনিক্যাল লাইন ইঞ্জিনিয়ারিং বিদ্যার উপরে দক্ষতা নিয়ে আসে, সেই জায়গাগুলোতে পজিটিভ রেজাল্ট আনবে। কিন্তু যখন মঙ্গল ঠিক এপ্রিল মাসের প্রথমের দিক নাগাদ মঙ্গল যখন বৃহস্পতি নক্ষত্রে থাকছে, মঙ্গল নিজে দেখুন আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে বসলেও তৃতীয় ভাব কর্মভাবের অধিপতি গ্রহ এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি চতুর্থভাবে বসলে দুই এগারোকে দেখছে এবং এখানে মঙ্গলের যে দৃষ্টি পড়ছে আপনাদের ভাগ্যভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাব এবং রাশিভাবের উপরে আপনাদের এবং বৃহস্পতি যেখানে এখানে বসে আপনাদের ঠিক অষ্টম ভাবের উপরে দৃষ্টি রাখছে, একাদশ ভাবের উপর দৃষ্টি থাকছে এবং বা একাদশপতি এবং এই জায়গাটার উপরে দৃষ্টি থাকছে, অর্থাৎ কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে যদি জন্মকালীন যদি মঙ্গল বা বৃহস্পতি এদের মধ্যে শুভ অবস্থান করলে যে কোনো কাজকর্মে উদ্যম বৃদ্ধি কিন্তু ঘটাবেই। যেহেতু ষষ্ঠ স্থানে থাকার জন্য আর্থিক উন্নতি, ব্যবসায়িক উন্নতি, সম্মান লাভ, মামলা মকদ্দমায় যদি থাকে সেখান থেকে জয়লাভ এবং অর্থনৈতিক উন্নতি তো অতি অবশ্যই আনবে, ভাগ্যের উন্নতি আনবে এবং হঠাৎ লাভ, এগুলো কিন্তু বৃহস্পতি নক্ষত্র কিন্তু আনার জায়গাটা দেবে। যদি অশুভ থাকলে আইন সংক্রান্ত বিষয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝটে পড়ে যাওয়া, ব্যয় বৃদ্ধি ঘটানো, ঘরে বাইরের দিকে নানান দিক দিয়ে টেনশন এবং গৃহ সংস্কারের কাজে আপনার হাত দিতে পারেন বা এবং কাজকর্মে বাধা বিপত্তি এগুলো কিন্তু অশুভ থাকলে কিন্তু নিয়ে আসবে। কারণ এমনিতেই মঙ্গল বৃহস্পতি বিপদ নক্ষত্রে থাকছে, অশুভ ফল কিছুটা হলেও আনবে। যখনই মঙ্গল শনি নক্ষত্রে অর্থাৎ পুষ্যা নক্ষত্রে যাবে, এখানে এগারোই এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত শুভ ফল কিন্তু এনে দেবে। কারণ মঙ্গল এমনিতে নির্দেশ করছে ষষ্ঠভাবে বসে চতুর্থ এবং দশম ভাব এবং শনি নক্ষত্রে থাকায় দ্বিতীয় ভাবে এবং একাদশ দ্বাদশ ভাব এবং রাশিভাবের সঙ্গে নির্দেশক মঙ্গলের দৃষ্টি নবম ভাবের উপরে থাকছে এবং তার সঙ্গে সঙ্গে রাশিভাব এবং দ্বাদশ ভাবের উপর দৃষ্টি থাকছে। শনি হচ্ছে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে আপনাদের ঠিক এই জায়গার উপরে, তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাব এবং এখানে একাদশ ভাবের উপর শনি দৃষ্টি দিচ্ছে। জন্মকালীন যদি শনিদেব যদি শুভ থাকে বা মঙ্গল যদি জন্মকালীন শুভ থাকলে আয় বৃদ্ধি অতি অবশ্যই ঘটাবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি আনবে, কর্মলাভের যোগ, এগুলো ট্রান্সফার প্রমোশন এগুলো আনবে, স্থায়ী সম্পত্তি লাভ, আইন সংক্রান্ত যদি কোনো বিরোধ থাকে সেখানে মীমাংসা হওয়ার সম্ভাবনা, ট্রান্সফার এবং আত্মবিশ্বাস অর্জন এবং হঠাৎ লাভ, শেয়ার বা ফাটকা লটারি থেকে অর্থ বা এইগুলো জায়গা কিন্তু যোগ কিন্তু দেখাচ্ছে। এইগুলো কিন্তু শনির নক্ষত্রে যেহেতু খেম নক্ষত্রে থাকবে এই সময়টা মে মাসের বারো তারিখ পর্যন্ত এই জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেনই। যখন বারো তারিখের পর থেকে জুন ঠিক জুন মাসের ছ তারিখ পর্যন্ত এখানে অশুভ থাকলে তাহলে কিন্তু মানসিক ক্লেশ, মানসিক টেনশন, মানসিক চিন্তা বেড়ে যাবে, আর্থিক চাপ বেড়ে যাবে, দাম্পত্য জীবনে মনোমালিন্য নিয়ে আসবে, যেহেতু পরিবারের জায়গায় শনিদেব রয়েছে, এবং আর্থিক অপচয় ঘটাবে, যেহেতু দ্বিতীয় দ্বাদশভাবে কাজকর্মে অনীহাবোধ, খাদ্যে অরুচি বা অনীহা, কাজকর্মে অশান্তি এবং আত্মীয় বিচ্ছেদ, এগুলো কিন্তু ঘটাবে ঠিক মঙ্গল শনি নক্ষত্রে যদি অশুভ যদি জন্মকালীন থাকে। মঙ্গল অশ্লেষা নক্ষত্রে সাধারণত প্রত্যারী নক্ষত্রে থাকায় শুভ ফল আনতে পারবে না। মঙ্গল এখানে যেটা নির্দেশ করবে, মঙ্গল এখানে যেটা বস এখানে ষষ্ঠভাবে বসে আপনাদের ঠিক তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং কর্মভাবের অধিপতি গ্রহ এবং বুধের নক্ষত্রে থাকায় বুধ হচ্ছে আপনাদের দ্বিতীয়ভাবে বসে এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গা অর্থাৎ পঞ্চম এবং অষ্টম ভাবের নির্দেশক এবং বুধের দৃষ্টি কিন্তু অষ্টম ভাবের উপরে থাকছে। মঙ্গলের দৃষ্টি আপনাদের ঠিক ভাগ্যভাব, রাশি এবং দ্বাদশ ভাবের উপর দৃষ্টি দিচ্ছে। যদি জন্মকালীন বুধ যদি শুভ থাকলে কাজকর্মে বা যোগাযোগ বৃদ্ধি ঘটবেই এবং আর্থিক লাভ, হঠাৎ লাভ ও প্রত্যাশিত অর্থ বা সম্পত্তি লাভ, যেহেতু অষ্টম ভাব পঞ্চম ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে বসে এবং যেটা একাদশ শনির সঙ্গে যুক্ত হওয়ার কারণে একাদশ ভাবের সঙ্গে দৃষ্টি রাখছে, সেই কারণে চিন্তাশীলতার বিকাশ, সৎ উপদেশ দেওয়া, সুখাদ্য ভোজন, সুনাম বৃদ্ধি, হ্যাঁ ও এইগুলো কিন্তু সম্পত্তি লাভের যোগ, কর্মের উন্নতি, এগুলো কিন্তু আনবার জায়গাটা কিন্তু বুধের নক্ষত্রে পাবে। অশুভ থাকলে জন্মকালীন আর্থিক চিন্তা, শোক, তাপ, মানসিক অশান্তি, সম্মান, বদনাম এবং জ্ঞাতি শত্রু এবং ভুল সিদ্ধান্ত, মানসিক চাপ বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি, কাজকর্মে বাধা, ব্যবসায় মন্দাভাব, এগুলো কিন্তু চলবে অশুভ যদি জন্মকালীন যদি থাকে। তবে এই জায়গায় বুধের নক্ষত্রে, প্রত্যারী নক্ষত্রে মধ্যম ফল পেলেও সবথেকে আপনারা শুভ ফল পাবেন। বিশেষ করে শনির নক্ষত্রে, শনি যেহেতু গোচর আপনাদের দ্বিতীয়ভাবে রয়েছে, আপনাদের অধিপতি গ্রহ এখানে শনি নিজের নক্ষত্রেই রয়েছে, সেই কারণে কর্মলাভের যোগ এগুলো কিন্তু আনার জায়গাটা কিন্তু দেবেই বা এই জায়গাটা দিতে পারে। যদি জন্মকালীন মঙ্গল যদি একদম অশুভ, পীড়িত, দুর্বল থাকলে তাহলে কিন্তু ততটা কিন্তু সুবিধাজনক জায়গাটা দেবে না, মধ্যম বা মধ্যমের নিচে ফল পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আমি একটা কথাই বলতে পারি, আপনারা যদি মনে করেন কোনো দুস্থ ব্যক্তিকে, যদি মনে করেন দুস্থ ব্যক্তিকে মুসুর ডাল অতি অবশ্যই দান করুন, এ বা যদি গুড়ের বাতাসা আপনারা প্রবাহিত জলে বা আপনাদের সামনাসামনি যদি পুকুর থাকে এখানে দান করতে পারেন। দেখবেন এই যে অশুভ সময়টাকে আপনাদের অনেকটা শুভ সময়ে কিন্তু নিয়ে আসবে এই মঙ্গল। মঙ্গল যদি জন্মকালীন শুভ থাকলে আপনারা মধ্যমের থেকে ভালো ফল কিন্তু আপনারা অতি অবশ্যই এই আড়াই মাসে কিন্তু পেতে চলেছেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধে গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।